সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হয়েছি। দিয়ে জাতি কুলমান তারে এই দেহ প্রাণ গো ও সই, দিলাম জাতি কুলমান, দিলাম এই দেহ প্রাণ গো ও সই। আমি ওই চরণে বিকায়াছি, আমি কি আর আমার আসি তার হয়েছি। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হইয়াছি। চাই না তোমার রাজারি রাজ্য, মরণ আমার অনিবার্য মনে ভেবেছি। ওরে চাই না তোমার রাজার রাজ্য, মরণ আমার অনিবার্য মনে ভেবেছি। তারেই দেখার আসে আমার প্রাণ রইয়াছে গো ও সই, তারেই দেখার আসে আমার প্রাণ রয়েছে গো ও সই। আমি নইলে কি আর বেঁচে আছি বলে, নইলে কি আর বেঁচে আসি তার হয়েছি। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হয়েছি। রজ্জব বলে আমি হলেম তাজার, সে যদি না হয় গো আমার প্রেমের মজা কি।
উস্তাদ রজব বলে আমি হলেম যার, সে যদি না হয় গো আমার প্রেমের মজা কি। যেমন কাষ্টে লোহা করে পীড়িত গো, ও তারা জলে বাসে দুয়ে মিশি, জলে ভাসে দুয়ে মিশি তার হয়েছি। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সইতার হয়েছি। দিয়ে জাতি কুলমান তার দিয়ে এই দেহ প্রাণ গো সই, আমি ওই চরণে বিকাই আছি, আমি কি আর আমার আছি তার হয়েছি। সে যে আমার হোক বা না হোক সই, আমি যে সৈতার হয়েছি।